নন্দিনীকে আদালতে ওঠালেও নন্দিনীর জন্য কোনো উকিল জোগাড় করতে পারবে না মাহিন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত উনিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে নন্দিনীকে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হবে এবং নন্দিনীর বিপক্ষে যে উকিল রয়েছে সেই উকিলকেও ওখানে প্রেজেন্ট থাকতে দেখা যাবে। এবং শুধু সেই উকিল নয়, সাথে রাইসা, শাহিন, শাহিনের মা সবাই ওখানে এসে হাজির হবে। এবং এক পর্যায়ে সেই উকিল বলবে, আসলে মহামান্য আদালত, এই হচ্ছে নন্দিনী। নন্দিনীর ব্যাপারে যদি দোষ বলতে থাকি তাহলে আমাদের লাঞ্চের টাইম হয়ে যাবে, সুতরাং অত কিছু না বলে আমি সংক্ষেপে বলছি, এই নন্দিনী জ্যোতিকে কিডন্যাপ করেছে এবং শুধু জ্যোতিকে কিডন্যাপ নয়, এই নন্দিনীর ফার্স্ট যে হাজব্যান্ড ছিল তাকে সে নিজেই প্ল্যান করে হত্যা করেছে। এই নন্দিনীর ব্যাপারে আর কি আপনি জানতে চান? এইসব যখন বলতে থাকবে ঠিক তখনই কাঠগড়ার ওখানে মাহিন এসে হাজির হবে এবং শুধু মাহিন নয়, সাথে অর্ক। তখন মাহিন বলবে, অবজেকশন your order, আসলে এখানে আমি এসেছি নন্দিনীর পক্ষে কথা বলবার জন্য। যেখানে নন্দিনীর কোনো উকিল এখন পর্যন্ত অ্যারেঞ্জ করা হয়নি সেখানে কিভাবে তার বিচার করা শুরু হয়ে যায়? এই কথা শুনে নন্দিনীর বিপক্ষের উকিল বলবে, নন্দিনীর উকিল আপনি জোগাড় করতে পারেননি, সেটা আপনার ব্যর্থতা, এজন্য কি আদালতের কাজকর্ম বসে থাকবে? তখন মাহিন বলবে, মহামান্য আদালত, আমি আপনার কাছে অনুরোধ করছি, আমাদেরকে আরও একটা দিন সময় দিন, আমি আরও একদিনের মধ্যে উকিল রেডি করে ফেলব। কিন্তু সে মহামান্য আদালতকে দেখা যাবে সে মাহিনকে কোনো সময় দিতে চাইবে না। আর ঠিক তখনই অর্ক ওখান থেকে চলে যাবে। অর্ককে দেখা যাবে সে সেই উকিলের কাছে চলে যাবে, অর্থাৎ আগে যে মহিলা উকিলকে রিকোয়েস্ট করেছিল সেই মহিলা উকিলের কাছে চলে যাবে। সেখানে গিয়ে সে মহিলা উকিলকে বলবে, আপনার সাথে আমার কিছু কথা ছিল, আমাকে নিশ্চয়ই আপনি চিনতে পেরেছেন। তখন সেই উকিল বলবে, হ্যাঁ চিনতে পেরেছি, কি কথা বলো? তখন অর্ক একগোছা টাকা এবং সেই যে ফাইল রয়েছে ক্রাইমের সেইটি সেই উকিলের সামনে দিবে এবং বলবে, আসলে আমি এই টাকাগুলো জমিয়েছিলাম আমার মার জন্মদিনে একটা উপহার কিনে দেবার জন্য, কিন্তু তার থেকে জরুরি হচ্ছে আমার মাকে ছাড়ানো, সুতরাং এই টাকাগুলো নিয়ে আমার মাকে প্লিজ ছাড়িয়ে আনেন। আর এই কথা শুনে সে উকিল বলবে, তুমি কেন বুঝছো না, তোমার মাকে ছাড়ানোটা এতটা সহজ নয়, তোমার মাকে আমি ছাড়াতে পারবো না, তবে আমি অন্য কোনো উকিল ব্যবস্থা করে দিচ্ছি। তখন অর্ক বলবে, আপনার অন্য কোনো উকিলের ব্যবস্থা করতে হবে না, আপনিই হচ্ছেন বেস্ট উকিল, দয়া করে আমার সাথে আপনি চলুন। আর এই কথা শুনে এবার একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাবে সেই উকিল। সে বুঝতে পারবে না যে সে নন্দিনীর হয়ে আদালতে ওকালতি করবে কি না। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।